তুমি শিক্ষক, তুমি শিশুর মুখে ফোটাতে পারো বিশ্ব জয়ের ভাষা। তুমি শিক্ষক, তুমি জীবন্ত তরীর মাঝি জাগাতে পারো তীরে ফেরার আশা। আজ পাঁচই সেপ্টেম্বর টিচার্স ডে উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আমার সহপাঠী ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠ দাদা দিদি সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এছাড়াও আজকের এই দিনটিতে সমস্ত শিক্ষকদের প্রতি আমার সম্মান, শ্রদ্ধা ও সম্মান শ্রদ্ধা প্রদর্শন করছি। পাঁচই সেপ্টেম্বর ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন এবং একটি স্মরণীয় দিন, কারণ আজকের এই দিনে শিক্ষক দিবস পালন করা হয়ে থাকে। এই দিনে ভারতবর্ষের সমস্ত শিক্ষকদের প্রতি সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা হয়ে থাকে। তাই প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, যারা শিশুদের শিক্ষাদানে ব্রতী তারা অভিভাবকদের থেকেও অধিক সম্মানীয়। পিতামাতা আমাদের জীবন দান করেন ঠিকই, কিন্তু একজন শিক্ষকই সেই জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে। একজন সফল মানুষের পিছনে একজন শিক্ষকের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষা ছাড়া একটা জীবন প্রায় অচল। শিক্ষক যে শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেই হবে তা নয়, তিনি থাকতে পারেন জীবনের যে কোনো ক্ষেত্রে। তিনি শুধু পড়ুয়াকে শেখাবেন তা নয়, তিনি তাকে পরামর্শ দিবেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দিবেন, সাফল্যের দিনের নতুন লক্ষ্য স্থির করে দিবেন। তাকে শুধু শুধু সফল নয়, একজন ভালো মানুষ হতে শেখাবেন। টিচার আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষা ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনীয়। শিক্ষক একজন শিক্ষক একজন ছাত্রছাত্রীর চরিত্র গঠনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা নতুন করে বলার কিছু নাই। তাই একজনের একজন শিক্ষকের এক্সাম্পলটা একটা মোমবাতির সঙ্গে তুলনা করা যায়। বলা যায়, a good teacher looks like a candle, it's concern itself to light the way for others. অর্থাৎ একটা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যকে পথ দেখায়, ঠিক তেমনই একজন শিক্ষক তার সমস্ত মেধা প্রজ্ঞার মাধ্যমে অন্যকে পথ প্রদর্শন করেন। শিক্ষকতার পেশা খুব মহান পেশা। শিক্ষক ছাড়া একটা সমাজ প্রায় মৃত, কেননা শিক্ষকরাই তৈরি করেন অন্য সমাজের মানুষকে। তাই তো এপিজে আব্দুল কালাম বলেছেন, I believe there is no others profession in the world that I I more important to society than that of a teacher. শিক্ষকরাই পারেন একটা সমাজকে সঠিকভাবে পরিচালনা করতে, আগামী সমাজকে একটা সুন্দর সমাজ উপহার দিতে। তাই তো বলাই যায়, teacher should be the best mind of the country. অর্থাৎ অর্থাৎ সমাজের সেরা মস্তিষ্কের অধিকারী হচ্ছেন এই শিক্ষকরাই। কেননা একজন শিক্ষক যে চারিত্রিক গুণাবলীকারীর অধিকারী, সেগুলি হলো talent, excellent, adorable, charming, humble, enchanting এবং রেসপন্সিবল। তাই তো সত্যিকার অর্থে বলা যায়, teacher the backbone of the society. শিক্ষকরাই পারেন একটা সমাজকে সঠিকভাবে পরিচালনা করতে, সমাজের প্রতিটি নাগরিককে সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করতে। এবার চলুন শিক্ষক দিবস সম্পর্কে কিছু জেনে নিই।
টিচারদের সম্পর্কে বলতে গেলে যে মানুষটির কথাই সর্বপ্রথম বলতে হয় তিনি হলেন sir doctor Sarvepalli Radhakrishnan. Sir doctor Sarvepalli Radhakrishnan আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের পাঁচই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুত্তরিতে এক ব্রাহ্মণ দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পিতা সর্বপল্লী বীরস্বামী ছিলেন স্থানীয় জমিদারের এক খাজানি এবং মাতা একজন গৃহিণী। স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন বাল্যকাল থেকেই মেধাবী ছাত্র। ধরা যায় তিনি তার পরীক্ষায় এমন কোনো পরীক্ষা নাই যে তিনি সেকেন্ড হয়েছিল, তিনি সবসময় প্রথম স্থান অধিকার করে থাকতেন। স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ তার দূর সম্পর্কের এক দাদার কাছ থেকে তিনি দর্শনের বই পান এবং তিনি তখনই ঠিক করেন যে তিনি দর্শন নিয়ে পড়াশোনা করবেন। স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন বিচক্ষণ দার্শনিক, বিশিষ্ট চিন্তাবিদ এবং বিশিষ্ট চিন্তাবিদ। তিনি ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, তিনি ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড এবং ইউনিভার্সিটি অফ শিকাগো ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনার কাজ করেছেন। সেই সময় তিনি ছিলেন প্রথম ভারতীয় যিনি ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে অধ্যাপনার কাজ করেছিলেন। এছাড়াও স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন স্বাধীন ভারতের দ্বিতীয় স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। এবং সর্বোপরি তার যে উদাহরণটা আমরা দিতে পারি, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর তিনার কিছু গুণপ্রতি ছাত্রছাত্রী এসে তাকে বলেন, স্যার আমরা আপনার জন্মদিনটাকে সেলিব্রেট করতে চাই। উত্তরে রাধাকৃষ্ণন বলেন, instead of my celebrating my birthday it would my proud privilege of fifth September is observed as Teacher Day. অর্থাৎ তোমরা আমার জন্মদিনটাকে সেলিব্রেট করে না করে যদি আজকের এই দিনটাকে অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর দিনটাকে শিক্ষক দিবস হিসাবে মান্য করো, তবে এটা হবে আমার কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। সেই দিন থেকেই অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের পাঁচই অক্টোবর পাঁচই সেপ্টেম্বর থেকে প্রতি বছর স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকেই আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। আমার এই স্বল্প বক্তৃতার পরিশেষে আমি আমার সহপাঠী বিন্দু এবং এখানে উপস্থিত সকল ছাত্রছাত্রীকে এটাই বলবো, আমাদের উচিত সবসময় শিক্ষকদের পরামর্শ মেনে চলা এবং ভারতবর্ষের যোগ্য নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করা। আমার এই বক্তব্যটি স্যার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি বিখ্যাত উক্তির মাধ্যমে শেষ করতে চাই। তিনি বলেন, a life of joy and happiness is possible only on the bless and canality and science. ধন্যবাদ।
রাজকে ধন্যবাদ, খুব ভালো বলেছে।